এখন থেকে ঘন্টায় $21.44 বেতন পাবেন নিউ ইয়র্ক সিটির গ্রোসারি ডেলিভারি কর্মীরা। তাদের বেতন বাড়ানোর পক্ষে ভোট দিয়েছেন সিটি কাউন্সিলররা। সিটির ভোক্তা ও শ্রমিক সুরক্ষা কমিটির পর কাউন্সিলররাও এই বিলের পক্ষে ভোট দেন। বিলটি পাশ হলে ডেলিভারি সার্ভিস ওয়ার্কাররা তাদের জীবনযাত্রার মান উন্নত করার সুযোগ পাবেন।
নিউ ইয়র্ক সিটিতে কাজ করেন ৮০,০০০-এরও বেশি গ্রোসারি ডেলিভারি সার্ভিস ওয়ার্কার। শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মোটরসাইকেল, বাইসাইকেল অথবা প্রাইভেট কারের মাধ্যমে খাবারসহ অন্যান্য গ্রোসারি পণ্য পৌঁছে দেন। ২০২১ সালের আইন অনুসারে এজন্য তাদেরকে প্রতি ঘন্টায় ন্যূনতম মজুরি পে করা হয় প্রায় $১৯.৫৬, কখনো কখনো আরও কম মজুরি পে করা হয়। তবে এসব কর্মীদের মজুরি বাড়াতে সিটি হলের সামনে দাবি জানায় শ্রমিকদের অধিকার আদায়ে কাজ করা কিছু সংগঠন। এসব কর্মীদের বেতন $২১.৪৪ হিসেব করে নতুন বিল পাশের উদ্যোগ নিয়েছে নিউ ইয়র্ক সিটি। সেই সাথে শতকরা ১০ ভাগ হারে টিপসের কথাও বলা হয়েছে বিলটিতে। অ্যাপ ভিত্তিক এ সেবা কার্যক্রমে গ্রোসারি ডেলিভারি কর্মীদের বেতন বাড়ানো ও তাদের অবস্থার উন্নতির জন্য ইতোমধ্যে ভোট দিয়েছে সিটির ভোক্তা ও শ্রমিক সুরক্ষা কমিটি। পরে এটি পাঠানো হয় কাউন্সিলরদের ভোটের জন্য। ডেলিভারি ওয়ার্কারদের সুরক্ষার কথা চিন্তা করে বিলটির পক্ষে ভোট দেন সিটি কাউন্সিলররা। এদিকে বিলটি উত্থাপনের পর এর গুরুত্ব তুলে ধরেন কাউন্সিলওম্যান স্যান্ডি নার্স। মজুরি বাড়ানোর এই উদ্যোগকে কর্মীরা স্বাগত জানালেও এর প্রভাবে গ্রোসারি পণ্যের দাম বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সিটিবাসী। তবে তা ব্যাপক কোনো প্রভাব পড়বে না বলে ধারণা করছেন স্যান্ডি। বিলটি পাশ হলে ডেলিভারিতে ব্যবহৃত অ্যাপগুলো নতুন করে ডাউনলোড করা বা update করতে পরামর্শ দেওয়া হয় সার্ভিস ওয়ার্কারদের। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।